কামাল ভাই, হ্যাঁ একটু আপনি একটু, হ্যাঁ।
এই মিডিয়ার
এই হাসপাতাল অনেক রুগী আছে, অনেক রুগী।
আপনাদের আপনাদের চিকিৎসায় কি কোনো অবহেলা হচ্ছে?
কাগজটা সরান, কাগজটা সরান, এই কাগজটা সরান।
বাসা কোথায় তোমার?
দেখি দেখি, এটা এটা ভাই একটু বাইরে যান ভাই।
সবাই না যায়, প্লিজ প্লিজ আপনারা বের হয়ে যান প্লিজ।
কোনোদিন ভাবতে পারছি না দেখা হইতে পারে।
ভাই মোবাইল আপনি আমাদের আমাদের সাথে আসেন তাইলে।
ভাই ভাই একটু ঝুঁকেন না ভাই।
কোন এলাকায়
যাত্রাবাড়ি কাজ হয়েছে।
ইসলামী আন্দোলন সদস্য এবং কদমতলী থানা, শ্যামপুর থানা, যাত্রাবাড়ি থানা, ডেমরা থানা, যেখানে হুজুরের হুজুর বড় হুজুর যেখানে হইতো যথেষ্ট, আমি তো সিএনজি চালাইতাম, যথেষ্ট পরিমাণ চেষ্টা করতাম মাহফিলের শরীক হইতে।
আচ্ছা, আমরা সবাই একটু দোয়া করে দিই, সবার কাছে যাওয়া তো সম্ভব না, আমরা দোয়া করি আল্লাহুম্মা আমিন। আল্লাহ জলদি জলদি সমস্ত রোগীদেরকে আপনি শেফায়ে কামেল আজল নসিব করেন। আল্লাহ সবাইকে শেফায়ে কামেল আজল নসিব করেন। আল্লাহ পাক জলদি জলদি সবাইকে সুস্থ করে দেন। আল্লাহ সবাইকে জলদি জলদি সুস্থ করে দেন। আল্লাহ সুস্থতা নেয়ামত আমাদের সবাইকে দান করেন। আপনি জলদি জলদি সবাইকে সুস্থ করে দেন, ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আপনারা তাদেরকে জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে দেন। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাইকে আল্লাহ পাক শেফায়ে কামেল আজল নসিব করেন। যেহেতু আমরা বেশিক্ষণ থাকলে ডিস্টার্ব হবে, এর জন্য ডিস্টার্ব করলাম না।
হুজুর, একজন রোগী আপনাকে একটু দেখতে চায়।
আপনাদের পাশে দাঁড়িয়েছিলাম, উনি এখনো ভিতরে আছে, অপারেশন দুইটা আর দুইটা বাকি আছে।
আল্লাহ হেফাজত করেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ হেফাজত, আল্লাহ মাফ করে দেন।
আর হুজুর, আমি ওই যে কাফিল উদ্দিন সরকারের বিচার দাবি করি, আমি শেখ হাসিনাকেই বলছিল।
এই বেশে রুগীটা, এই বেশে
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হুজুর একটা
অনেক আছে, সবাইকে সালাম।
এই কে এই ডাক দিছিল কে?
দেখেন ডিস্টার্ব হবে, বসো বসো, তুমি সো, তুমি সো, তুমি সো, তুমি সো, বসো বাবা, সো।
না না না, বাবা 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 বসো।
আল্লাহ তোমাকে, আল্লাহ তোমাকে, আল্লাহ তোমাকে মাফ করে দেন, আল্লাহ ক্ষমা করে দেন। তোমাদের ডিস্টার্ব হবে দেখে আমি বেশি সময় নিলাম, কারণ বুঝতে পারছেন সবার সাথে দেখা হতো।
কত বাইরে কথা, বাইরে কথা বলবো, বাইরে কথা বলবো, এই মিডিয়া বাইরে কথা বলবো, বাইরে।
কষ্ট করে দেখা।
আপনি বেডে শুয়ে যান ভাই, আপনার হাতে বেডে শুয়ে যান, বেডে শুয়ে যান।
সবার জন্য দোয়া হচ্ছে।
বাম পাশে, বাম পাশে।
মিডিয়ার লোকগুলো।
ভাই আমরা আমরা
এই আপনারা
ভাই, আমরা পরিবেশ
আমি আচ্ছা বন্ধ করতে
সবাই সবাই ভালো থাকেন, সবার কষ্ট হবে যে আমরা ঢুকতেছি না, সবাই ভালো থাকেন। এখন বের হন।